বেশ কয়েকদিন বৃষ্টির জেরে আরামবাগ ব্লকের বিভিন্ন গ্রাম জলমগ্ন হয়েছে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে মলয়পুর এক নম্বর গ্রাম পঞ্চায়েত, মায়াপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের গ্রামগুলি। শুক্রবার সেই সব প্লাবিত এলাকা পরিদর্শন করলেন আরামবাগের বিজেপি বিধায়ক মধুসূদন বাগ। এদিন তিনি কখনো বাইকে চড়ে, কখনো নৌকায় করে গ্রামগুলি পরিদর্শন করেন, পাশাপাশি সাধারণ মানুষের সঙ্গে কথা বলেন। মধুসূদন বাগ বলেন, তৃণমূল বলে ম্যানমেড বন্যা, কিন্তু আমি এখানে এসে দেখছি ম্যানমেড প্রবলেম। প্রবলেমটা সৃষ্টি করেছে তৃণমূল। যদি তারা জল নিকাশি ব্যবস্থায় সঠিকভাবে কাজ করতেন, তাহলে গ্রামের খেটে খাওয়া মানুষদের জলযন্ত্রণা ভোগ করতে হতো না। এই নিকাশি ব্যবস্থার উদ্যোগ গ্রাম পঞ্চায়েতের প্রধান ও বিডিওকে নিতে হবে। তিনি প্রশ্ন তোলেন, যদি বৃষ্টির জলে এই অবস্থা হয় তাহলে বন্যা হলে কি অবস্থা হবে? অন্যদিকে আরামবাগ পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার বলেন, অতি বৃষ্টির ফলে সব জায়গায় জল জমে গেছে। আমরা খাবার, জল, ত্রিপল পৌঁছে দিচ্ছি।
মায়াপুর দহটাতে যাচ্ছে, এই জায়গাটা সংস্কার করতে হবে মূলত, তাহলেই এক্ষুনি জলটা কেটে যাবে।
এইটা এই জলটা
আজকে এখানে মলয়পুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের এই দিগের পাড়া, দক্ষিণ পাড়া, ডানচালাপাড়া, চাঁদপাড়া, বামাপদ প্রাইমারি স্কুল, মাঝপাড়া হরিসভা, মাঝপাড়া হরিসভা, এই সমস্ত জায়গাগুলো আমরা পায়ে হেঁটে বাইকে করে আমরা পরিদর্শন করলাম। এখানে এই যে শত শত বিঘা জমি জলের তলায় এবং মানুষ তার নিত্য প্রয়োজনীয় সামগ্রী কেনার জন্য মায়েরা কাপড় হাঁটুর উপরে তুলে, ছেলেরা সাইকেলকে হাতে নিয়ে, কেউ কেউ বয়স্ক মানুষ আছেন যারা রাস্তায় বেরোতে পারছেন না, এইরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে অতিবর্ষণের ফলে। মমতা ব্যানার্জির দল মাঝে মাঝেই একটা কথা বলেন যে ম্যান মেড বন্যা, আর এটা আমরা দেখছি ম্যান মেড প্রবলেম, কারণ প্রবলেমটা সৃষ্টি করেছেন ওনারা। যদি এই জল নিকাশি ব্যবস্থা সঠিকভাবে কাজ করে, যেভাবে জমির উপরে কচুরিপানা প্রচুর পরিমাণে জমে গেছে, সেগুলোকে সরিয়ে নিয়ে জল নিকাশি ব্যবস্থাটা যদি সঠিকভাবে করা যায়, তাহলে এই সমস্ত গ্রামের গরিব খেটে খাওয়া মানুষগুলোকে জল যন্ত্রণাটা ভোগ করতে হয় না। প্রত্যেকের বাড়িতে গরু আছে, ছাগল আছে, গবাদি পশু, এগুলোকে নিয়ে এরা নাজাহাল হয়ে যাচ্ছে।
পদক্ষেপটা
মাননীয় প্রধানকে নিতে হবে, মাননীয় বিডিও সাহেবকে নিতে হবে। তাহলে এখানকারের যে জল যন্ত্রণা এটা এই রকম হতো না। কারণ এই কয়েকদিনের টানা বৃষ্টিতে এই যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে, তাহলে বন্যা হলে এখানে কি পরিস্থিতি তৈরি হবে? যারা এই ভিডিওটা দেখছেন তারা চিন্তা করুন যে এই সরকার চোদ্দ বছর ধরে ক্ষমতায় রয়েছে, তারা একটা এই মায়াপুর দহখাল, যেই দহখালটার যদি সংস্কার করে দিতে পারতেন তাহলে এই জায়গায় এরা বলছেন যে জল জমতো না। এবং এই যে আমরা যে নৌকার উপরে যাচ্ছি, যে জলের উপর দিকে যাচ্ছি, এই জলের নিচে যে ধান রয়েছে যেগুলি সম্পূর্ণভাবে নষ্ট হয়ে গেল, এই হাজার হাজার একর বিঘা জমি সম্পূর্ণভাবে ধান নষ্ট হয়ে গেল। আগামী দিনে যারা চাষ করেছেন সেই সমস্ত চাষিদের যে কি দুরবস্থা সেটা সহজেই অনুমান করা যাচ্ছে। আমি এখানকার গ্রামবাসীদের আমি বলবো যে আপনারা অবিলম্বে পঞ্চায়েতে একটা গণদরখাস্ত দিন এবং সেই দরখাস্ত আপনারা মাননীয় বিডিও সাহেবকে দিন, করিয়ে একটা কপি। তারপর আমরা বিডিও সাহেবের সাথে নিশ্চিতভাবে কথা বলবো যাতে অতি দ্রুত এই দহখাল, মায়াপুর দহখালের সংস্কার করা হয়। এই দহখালের সংস্কার না করা হলে এখানকার যে জল জল জমে রয়েছে সেই জমা জল কোনো মতেই নামবে না, নিচের দিকে নামবার রাস্তা পাচ্ছে না। এই সংস্কারের কাজটা অতি দ্রুত প্রশাসনিক পদক্ষেপে করতে হবে।
এবছর দেখেছেন জুন জুলাই যা বৃষ্টি, প্রত্যেকটা দিনই বৃষ্টি, অতি বৃষ্টির ফলে সর্বত্র কিন্তু ওই অতিরিক্ত জল যে প্রত্যেকটা জায়গাতেই রাস্তাঘাট ডুবছে। আমি তিন দিন কাল প্রত্যেকটা জায়গায় ঘুরে দেখছি, পরিদর্শন করেছি। কিছু কিছু জায়গায় জল ছেড়ে যাচ্ছে, কোথাও যদি সেই রকম এ হয় তাদের সুরাহা করার জন্য চিন্তাভাবনা নিয়ে তিরপল কোথাও খাবার দরকার হলে দেওয়া হচ্ছে। ওখানেও যেটা হয়েছে ওখানে এতে বলেছি, আমাদের প্রধানকে বা মেম্বারদের বলেছি জলটা কাটানোর ব্যবস্থা করে দাও। আস্তে আস্তে জলটা উপর থেকে তো জলটা নেমে চলে আসছে। আজকে ওটাকে যদি উপরের জল থেমে যায়, আজকে জলটা নেমে গেলে কোনো অসুবিধা হবে না। সব দিক আমরা লক্ষ্য রাখছি।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.